তো সবার আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে কথা বলবো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছো, চব্বিশ সালে পরীক্ষা দিবে, তোমাদের আজকে বাংলা ফার্স্ট পেপার সাজেশন হবে। এবং এই বাংলা ফার্স্ট পেপার সাজেশনে তুমি কীভাবে বাংলাটা কমপ্লিট করতে পারবা এবং কি কি প্রশ্ন এখান থেকে আসতে পারে, কয়ের জন্য, ক্ষয়ের জন্য, গরু গর জন্য এবং ঘোড়া ঘয়ের জন্য তুমি কোন কোন প্রশ্ন আসতে পারে এবং ইম্পর্টেন্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে দেখো অপরিচিতা, এর লেখককে রবীন্দ্রনাথ ঠাকুর এবং এনার জন্ম আঠারোশো একষট্টি থেকে এবং মৃত্যু হলো উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। তো এখানে লক্ষ্য করো, এখানে তাদের মূল চরিত্র অর্থাৎ অপরিচিতা গল্পের যে মূল চরিত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন ধরো অনুপম, কল্যাণী, অনুপমের মামা। যেমন অনুপম কেমন কি কত বয়স ছিল অনুপমের? অনুপমের বয়স ছিল সাতাশ বছর, বিয়ের বয়স ছিল তেইশ বছর, ঠিক আছে। বাবা উকিল ছিলেন, মা গরিব ঘরের মেয়ে, কলেজের সব পরীক্ষায় পাশ করেছে, দেখতে সুদর্শন, তুলনা হলো মাকাল ফল, শিমুল ফুল, গাজননের ছোট ভাই কার্তিক। ওকে, তো এইখানে যে ক্যারেক্টারগুলো বা চরিত্রগুলো রয়েছে এগুলো তোমাকে অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে। তো এইখানে যে বিষয়গুলো অর্থাৎ যে চরিত্রগুলো, এগুলো যদি তুমি খেয়াল না রাখো বা ভুলে যাও তাহলে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো সঠিকভাবে তুমি অ্যান্সার করতে পারবে না। যেমন এমসিকিউ যখন আসবে এইগুলো থেকে কিন্তু মূলত তোমার এমসিকিউ বলো, ক নম্বর বলো এবং খ নম্বর বলো, এগুলোর থেকেই মূলত এসে থাকবে, ঠিক আছে। তো এটা হলো মূল চরিত্রসমূহ, এগুলো তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যেমন কল্যাণী উচ্চশিক্ষিত, সাহসী, আধুনিক, রুচিশীল, মার্জিত এবং বিয়ের সময় ছিল পনেরো বছর, নারী শিক্ষার জন্য জীবন উৎসর্গ করেন। এগুলো তোমাকে প্রতিটা গল্পের ক্ষেত্রেই কিন্তু মাথায় রাখতে হবে। যেমন অনুপমের মামা, অনুপমের যে বছর ছয়েকের বড়, অর্থলোভী, যৌতুকলোভী, ছোট মনের মানুষ, ঠিক আছে, এগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এইটা তুমি যদি চাও পিডিএফ আকারে কমেন্ট আমাকে বলো, আমি পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, অথবা তুমি স্ক্রিনশট নিয়েও কিন্তু এটা পড়তে পারো। ওকে, আচ্ছা, এরপর রয়েছে অনুপমের মা, বাড়ির ভেতরের দিক দেখেন, অনুপমের মামার সব সিদ্ধান্ত মেনে নেন, অনুপমকে আদর যত্নে বড় করে তোলেন। এর শম্ভুনাথ সেন কল্যাণীর বাবা, বয়স চল্লিশের মতো, ডাক্তার, কানপুরে থাকেন, শান্ত, মানসিকভাবে বলিষ্ঠ, সাহসী। তো এইখানে এই সবগুলো ক্যারেক্টারের কি কি এবং সম্পর্ককে সবগুলো কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তুমি এগুলো পড়ে ফেলবা। এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন কেমন হতে পারে এখান থেকে।
তো এমন একটি উদ্দীপক দেওয়া থাকবে যেখানে অনুপম এবং কল্যাণী, অনুপমের মামা, অনুপমের বাবা শম্ভুনাথ সেনের সাথে মিলে যায় এমন কিছু চরিত্র দেওয়া থাকবে। এছাড়া তৎকালীন সমাজের যৌতুক প্রথা, সমাজ ব্যবস্থা, কুসংস্কার ইত্যাদি নিয়ে উদ্দীপক হতে পারে। ওকে, আশা করি বুঝতে পারছো। যেমন দেখো, গরু গণকের জন্য তোমাকে যা যা আসতে পারে বা যেমন ক্যাটাগরির প্রশ্ন তোমাকে দিতে পারে বোর্ড পরীক্ষায়। ওকে, যেমন উদ্দীপকের ড্যাশ চরিত্রের সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ। উদ্দীপকের ড্যাশ চরিত্র বলতে এখানে যে কোনো একটা নাম দিতে পারে, রহিম, করিম, জব্বার, যে কোনো একটা চরিত্রের নাম দিয়ে দিল, বললো যে এই ঘটনার সাথে বা এই চরিত্রের সাথে তোমার অপরিচিত গল্পের কোন চরিত্রের মিল রয়েছে বা সঙ্গতিপূর্ণ আলোচনা করো। তো এই ধরনের প্রশ্ন। এবার দেখো দুই নম্বর, দুই নংয়ে দেখো উদ্দীপকের ড্যাশ চরিত্রের সাথে অপরিচিতা গল্পের ড্যাশ চরিত্রের তুলনা করো, উদ্দীপকের ড্যাশ, ড্যাশ চরিত্রের সাথে অপরিচি-, অপরিচিতা গল্পের অনুপমের কোন দিকটি বৈসাদৃশ্য বা সাদৃশ্য রয়েছে সেগুলো বুঝিয়ে লেখো। তো এই ধরনের প্রশ্নগুলো মূলত আমাদের গরু গয়ের জন্য আসবে। তুমি এগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ এই বাংলাতে কোনো প্রশ্নই বাকি থাকবে না, যে কোনো প্রশ্ন আসলে তুমি এখান থেকে দিতে পারবা, ঠিক আছে? বাংলাতে এ প্লাস নিয়ে কোনো চিন্তাই থাকবে না। আচ্ছা, ঘোড়া ঘয়ের জন্য দেখো উদ্দীপকের ঘটনাটি অপরিচিতা গল্পের কোন সামাজিক অসঙ্গতির দিকটি তুলে ধরা হয়েছে, ঠিক আছে? এই ধরনের প্রশ্নগুলো মূলত আমাদের ঘোড়া ঘ নয়ে করা হয়ে থাকে। তো তুমি যদি এই সবগুলো কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ এই বাংলা নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবং এই সাজেশনটা সকল বোর্ডের জন্যই তৈরি করা হয়েছে, সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। ওকে, তোমরা সকল বোর্ডের ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বলো, সকল বোর্ডই এই সাজেশনটা ফলো করতে পারবা। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এটা ছিল অপরিচিত, এই অপরিচিতা রবীন্দ্রনাথ ঠাকুর লেখক লিখেছেন এটার ক্ষেত্রে। এবং আমরা পরবর্তী টপিকসে চলে যাচ্ছি। এখানে রয়েছে মাসি পিসি। এইখানে দেখো সুন্দরভাবে ক্যাটাগরি আকারে সাজানো রয়েছে, যেমন চরিত্র, মাসি পিসি, হলদি, ঠিক আছে? এখানে সব কিছু কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে, তুমি শুধু দেখে দেখে পড়ে ফেলবা। এবং এখানে মূল কথা দেখো, মায়ের বোন মাসি, বাপের বোন পিসি ছাড়াও ছাড়া হলদির কেউ নেই। এগুলো হলো গল্পের একটা থিম, অর্থাৎ যে এইটা যদি তুমি বুঝতে পারো ইনশাল্লাহ এই মাসি পিসি তুমি অ্যান্সার করতে পারবে এখান থেকে প্রশ্ন আসলে। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন কেমন হতে পারে এখান থেকে দেখো, এমন একটি উদ্দীপক দেওয়া থাকবে যেখানে হলদির মাসি অথবা পিসি অথবা যোগুর সাথে মিলে যায় এমন কিছু চরিত্র দেওয়া থাকবে। এছাড়া নারীদের প্রতিরোধ করার ক্ষমতা, পরিশ্রম ও সাহসিকতার সাথে তুলনা করে উদ্দীপক হতে পারে, ঠিক আছে? এবার গণং গণংয়ের জন্য যা প্রশ্ন আসতে পারে দেখো, এখানে উদ্দীপকের ড্যাশ চরিত্রের সাথে মাসি পিসি গল্পের হলদি চরিত্র কিভাবে সঙ্গতিপূর্ণ বা কিভাবে সাদৃশ্য বা মিল রয়েছে সেটা তোমাকে আলোচনা করতে হবে। এই চার সাত ধরনের ক্যাটাগরি থেকেই মূলত তোমাদের এই গরু ঘয়ের জন্য প্রশ্ন আসবে। এবং তুমি ঘোড়া ঘয়ের জন্য কি পড়তে পারো দেখো, উদ্দীপকের ড্যাশ এবং মাসি পিসি গল্পের হলদির জীবন একই সূত্রে গাঁথা কিনা, ঠিক আছে। এই ধরনের যেমন উদ্দীপকের শিউলি এবং মাসি পিসি একে অপরের পরিপূরক ব্যাখ্যা করো, এই ক্যাটাগরি প্রশ্ন মূলত তোমাদের ঘোড়াঘয়ে করা হয়ে থাকবে। তো এখানে পাঁচটা ক্যাটাগরি দেওয়া আছে, ইনশাল্লাহ এগুলোর মধ্য থেকেই মূলত তোমাদের প্রশ্নগুলো আসবে। ওকে, আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে ওই কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, আচ্ছা, এরপরে দেখো বিলাসী, লেখক হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম আঠারোশো ছিয়াত্তর এবং মৃত্যু উনিশশো আটত্রিশ সালে। আচ্ছা, বিলাসী কী ছিলেন? বিলাসী দেখো এখানে কর্মনিপুণ, বুদ্ধিমতী, সেবাব্রতী মহিলা, প্রেমের জন্য অন্তপ্রাণ এবং সাপুরের মেয়ে। মৃত্যুঞ্জয়ের সুস্থতার সময় কঠোর পরিশ্রম করে তার সেবা করেছেন। এগুলো হলো বিলাসী। এবং মৃত্যুঞ্জয় দেখো উদার, নির্ভীক, দৃঢ়তার, পরোপকারী, ধৈর্যশীল, প্রেমিক পুরুষ। ওকে, জাতিখুড়ো, এরপরে রয়েছে ন্যাড়া, ঠিক আছে। এইগুলো চরিত্র অবশ্যই তোমাকে মাথায় খেয়াল রাখতে হবে। এরপর সৃজনশীল প্রশ্ন কেমন হতে পারে এখান থেকে? এমন একটি উদ্দীপক দেওয়া থাকবে যেখানে বিলাসী এবং মৃত্যুঞ্জয়, ন্যাড়া, মৃত্যুঞ্জয়ের খুড়োর সাথে মিলে যায় এমন কিছু চরিত্র দেওয়া থাকবে। এছাড়া তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার বা লোককথা ইত্যাদি তুলে ধরা হতে পারে, এমন উদ্দীপক তোমাকে প্রশ্ন থাকতে পারে। এরপর দেখো গুরুগয়ের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে, উদ্দীপকের ভাবের সঙ্গে বিলাসী গল্পের কোন দিকটি সাদৃশ্য রয়েছে, উদ্দীপকের ড্যাশে বিলাসী গল্পের কোন চরিত্রের প্রতিনিধি করে প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো, নিজের মতামত প্রকাশ করো। এই ধরনের প্রশ্নগুলো মূলত তোমার গুরুগয়ের জন্য আসবে। আচ্ছা, পরবর্তী দেখো ঘোড়াঘয়ের জন্য কোন প্রশ্নগুলো আসতে পারে। উদ্দীপকটিতে বিলাসী গল্পের সমাজ বাস্তবতার আংশিক দিকের প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো। উদ্দীপকে বিলাসী গল্পের সম্পূর্ণ ভাবকে ধারণ করতে ব্যর্থ হয়েছে মন্তব্যটি বিশ্লেষণ করো বা তোমার যুক্তি দাও। এই ধরনের প্রশ্নগুলো মূলত আমাদের ঘোড়াঘয়ে এসে এসে থাকবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো বায়ান্নর দিনগুলো, শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালে জন্ম এবং উনিশশো পঁচাত্তর সালে মৃত্যু। চরিত্রগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। ওকে, এরপরে দেখো সৃজনশীল প্রশ্নটা কেমন হতে পারে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আচ্ছা দ্রুত শেষ করি। সৃজনশীল প্রশ্নগুলো কেমন হতে পারে? এমন একটি উদ্দীপক দেওয়া থাকবে যেখানে বায়ান্নর ভাষা আন্দোলন, ছাত্র আন্দোলন, পাকিস্তানি শাসকের অত্যাচার, বিভিন্ন দাবি আদায়ের স্লোগান, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নির্বিচারে গ্রেপ্তার এবং জেলে প্রেরণে ইত্যাদি বিষয় এখানে থাকবে। এই বিষয়গুলো তোমাকে অবশ্যই এখানে প্রশ্নের ক্যাটাগরিগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। যেমন গরুগঞ্জ গরুগয়ের জন্য যে প্রশ্নগুলো এখানে আসতে পারে, উদ্দীপকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে কোন বিষয়টি তোমার পঠিত রচনার সাথে সাদৃশ্যপূর্ণ, উদ্দীপকের ব্রিটিশ শাসনের বা শাসকের নির্যাতন বায়ান্ন দিনগুলো রচনায় পাকিস্তানি শাসকদের নিয়ে শাসকদের নির্যাতনের তুলনা করো। এই ধরনের প্রশ্নগুলো মূলত তোমার গরুগয়ে করা হবে। এবং ঘোড়াগায়ের জন্য দেখো উদ্দীপকে মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বা যে কোনো একটা মহৎ ব্যক্তির নাম এখানে দিতে পারে।
ও দেশের মানুষের মুক্তিকেই গুরুত্ব দিয়েছেন সামগ্রে ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনার আলোকে বায়ান্নর দিনগুলো রচনার মূলভাব বিশ্লেষণ করো। মূলত এই ক্যাটাগরিগুলো মূলত এখানে ঘোরাঘুরে প্রশ্ন করা হতে পারে। আচ্ছা, এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ এখানে তোমাদের বাংলায় এ প্লাস মার্ক তোলা অনেকটাই সোজা হয়ে যাবে। ওকে, প্লাস মার্ক নিয়ে বা পাস ফেল নিয়ে কোনো চিন্তাই তোমাদের থাকবে না। আচ্ছা, রেইনকোট দেখো, রেইনকোটের চরিত্রগুলো এখানে দেওয়া রয়েছে, কি লেখকের নাম দেওয়া রয়েছে। আচ্ছা দেখো এখানে মুক্তিযোদ্ধা, রেইনকোটের প্রকৃতির মালিক, আসমার আসমার ভাই এবং নুরুল হুদার শালা। এখানে সবগুলো ক্যাটাগরি কি কি ই রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে কিন্তু তোমাকে দেওয়া রয়েছে। আচ্ছা, সৃজনশীল প্রশ্নে চলে যাচ্ছি। সৃজনশীল প্রশ্নটা মূলত কেমন হতে পারে? এখানে এমন একটি উদ্দীপক দেওয়া থাকবে যেখানে মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণ, পাকিস্তানি সেনাদের অত্যাচার ও কর্মকাণ্ড, রাজাকারদের সাথে সম্পর্ক, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান, বর্বর নিরূপণ ও হত্যাযজ্ঞের মাধ্যমে ঢাকা শহরে আতঙ্ক বিরাজ করা ইত্যাদি নিয়ে এখানে এই ধরনের চরিত্র উদ্দীপকে দেওয়া থাকতে পারে। যেমন প্রশ্ন কেমন হতে পারে গুরুগায়ের জন্য, উদ্দীপকের ড্যাশ সাথে চরিত্রের সাথে রেইনকোট গল্পের কোন চরিত্রের সাদৃশ্য বা বৈসাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকের ছেলেটা সেলৌট রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধি ছেলেটি, ঠিক আছে, উদ্দীপকের ছেলেটি কোন ছেলেটি রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে, এগুলো ব্যাখ্যা করতে বলতে পারে, ঠিক আছে। এগুলো হলো গুরুগায়ের জন্য। এবং ঘোড়াগায়ের জন্য দেখো, উদ্দীপকের রফিকের চেতনা রেইনকোট গল্পের মূল ভাবকে কতখানি ধারণ করেছে যুক্তিযুক্ত সহ ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনার আলোকে রেইনকোট গল্পের রচনার মূল ভাব বিশ্লেষণ করো। এই ধরনের প্রশ্নগুলো তোমাকে ঘোড়াগায়ের জন্য পড়তে হবে। আচ্ছা, এরপর রয়েছে সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন এটা। দেখো এখানে সোনার তরী যে মূল ভাবটা রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে, তুমি পড়ে ফেলবা। এরপরে তুমি গুরুগায়ের জন্য পড়তে পারো, উদ্দীপকের সোনার তরী কবিতার কোন ভাব ফুটে উঠেছে, উদ্দীপকের ভাবনাটি কিভাবে সোনার তরী কবিতার সঙ্গে সঙ্গতিপূর্ণ, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে প্রশ্নগুলো আগে বুঝতে হবে, এরপর তুমি অ্যান্সার করবা। যদি প্রশ্ন না বুঝতে পারো অন্য কোনো একটা অ্যান্সার করে দাও তাহলে কিন্তু হবে না। অবশ্যই তোমাকে প্রশ্নগুলো বুঝে কোনটার সাথে কি চাইছে এটা বুঝে তারপর তোমাকে অ্যান্সার করতে হবে। আচ্ছা, ঘোড়াগায়ের জন্য দেখো উদ্দীপকটিতে সোনার তরী কবিতার আংশিক ভাব প্রতিফলিত হয়েছে, এটা ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এগুলো মূলত এই চারটা ক্যাটাগরি থেকে মূলত প্রশ্ন করা হবে। দেখো এরপরে নেক্সট চলে যাচ্ছি আমরা তাহারেই মনে পড়ে পড়ে মনে তাহারেই পড়ে মনে সুফিয়া কামাল লিখেছেন। যেমন এখানে প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া আছে, সুন্দরভাবে তোমরা পড়ে ফেলবা, নো টেনশন, ওকে। এরপর রয়েছে মূল ভাব, সুন্দরভাবে পড়ে ফেলবা। গুরুগয়ের জন্য এই প্রশ্নগুলো মূলত উদ্দীপকটিতে উদ্দীপকটিতে ভাবাতুল সাথে তাহারার মনে পড়ে গ কবিতায় ভাব বা ভাবস্তুর সাদৃশ্য এগুলো ব্যাখ্যা করো।
ঠিক আছে, এখানে গরু গায়ের জন্য এগুলো তুমি পড়ে ফেলবা। ঘোড়া গায়ের জন্য এখানে কয়টা দেওয়া আছে, ছয়টা, ছয়টা ক্যাটাগরি প্রশ্ন হতে পারে, এগুলো তুমি পড়ে ফেলবা। ওকে, এরপর রয়েছে প্রতিদান, জসীমউদ্দিন লেখেন, ঠিক বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখান থেকে প্রতিদান কবিতার পর পরর্থ পরতার চেতনায় প্রকাশ পেয়েছে। এই কবিতার মধ্য দিয়ে ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে অন্যের জন্য নিজেকে নিবেদন করার কথা বলা হয়েছে, কারণ পরের উপকারের মধ্যেই জীবনের প্রকৃত উদ্দেশ্য নিহিত। কবির চিন্তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সমাজের বিদ্যমান হিংসা, বিদ্বেষ, বৈষম্য, প্রতিশোধ বা প্রতিহিংসার মধ্য দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না, বরং ক্ষমার মাধ্যমে অপরের সাথে প্রীতির সম্পর্ক গড়ে ওঠে। আশা করি বুঝতে পারছো এখানে এগুলো রয়েছে। এবং গরুগায়ের জন্য উদ্দীপকের কোন চরিত্রের বৈশিষ্ট্য প্রতিদান কবিতার কবি চেতনার পরিপন্থী ব্যাখ্যা করো বা বর্ণনা করো। উদ্দীপকের ভাবের সাথে প্রতিদান কবিতার মূল ভাবের সাদৃশ্য দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবের সাথে প্রতিদান কবিতার ভাবের বৈসাদৃশ্য দিকটি তুলনা করো। উদ্দীপকের প্রতিদান কবিতার আংশিক প্রতিফলন ঘটেছে মন্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকে প্রতিদান কবিতার কোন দিকটি ফুটে উঠেছে মূল্যায়ন করো। এইগুলো প্রশ্ন মূলত গরুগায়ের জন্য এবং ঘোড়াগায়ের জন্য। এখানে উদ্দীপকটিতে প্রতিদান কবিতার সামগ্রিক ভাব প্রকাশিত হয়নি, এটা ব্যাখ্যা করো। ঠিক আছে, এগুলো এই প্রশ্নগুলো মূলত তোমাদের ঘোড়াগায়ের জন্য। আচ্ছা, পরবর্তী টপিকস দেখো, আঠারো বছর বয়স, সুকান্ত ভট্টাচার্য। মূলভাবে এখানে সুন্দরভাবে দেওয়া হচ্ছে, পড়ে ফেলবা। এবং ঘোড়া গরুগায়ের জন্য দেখো, এই বয়সে কানে আসে কত মন্ত্রণা উক্তিটির সাথে উদ্দীপকের রাফি চরিত্রের সাদৃশ্য বর্ণনা করো। উদ্দীপকের সালামের সাথে আঠারো বছর বয়স কবিতার কোন দিকটি ফুটে উঠেছে এটা ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্নগুলো মূলত তোমাকে এই গরু ঘয়ের জন্য পড়তে হবে। আচ্ছা, এবার ঘোড়া ঘ দেখো, ঘোড়া ঘ রয়েছে উদ্দীপকটিতে আঠারো বছর বয়স কবিতার সামগ্রিক ভাব প্রকাশিত হয়েছে ব্যাখ্যা করো। আঠারো বছর বয়স কবিতায় এবং উদ্দীপকের মূলত তরুণেই তরুণদেরই যোগান গাওয়া হয়েছে, গুণগান গাওয়া হয়েছে, এটা তুমি ব্যাখ্যা করো। জয়গান গাওয়া হয়েছে ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্ন মূলত তোমাদের ঘোড়া ঘয়ের জন্য। আচ্ছা, পরবর্তী টপিক দেখো, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর শামসুর রহমান। মূলভাব এখানে সুন্দরভাবে দেওয়া আছে, পড়ে ফেলবা। এরপরে রয়েছে প্রশ্নের ধরন, গরু ঘায়ের জন্য এই প্রশ্নগুলো তুমি এখানে পড়তে পারবে। যেমন উদ্দীপকে তরুণ উদ্দীপকের তরুণ ও ফেব্রুয়ারি উনিশশো একা উনসত্তর কবিতার সাথে কিভাবে সাদৃশ্যপূর্ণ উদ্দীপকে প্রতিফলিত চেতনায় ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার চেতনাকে নির্দেশ করে ব্যাখ্যা করে। এই ধরনের প্রশ্ন মূলত গুরুগায়ের জন্য। আচ্ছা, ঘোড়াগায়ের জন্য এখানে প্রশ্ন দেখো, একুশের পথ ধরেই বাঙালির স্বাধীনতা অর্জন রয়েছে। আচ্ছা, এইগুলো প্রশ্নগুলো তোমার ঘোড়াগায়ের জন্য। আশা করি বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলতে পারো, আমি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।